নেকলেসগুলো দেখাইছিলাম, এই যে এগুলা ছোট ছোট নেকলেস, এগুলার সাথে ম্যাচিং করা ইয়াররিংগুলো হচ্ছে আপনারা এগুলো এখান থেকে আপনারা সিলেক্ট করে যেটার সাথে যেটা ম্যাচিং হয় ওটা নিতে পারবেন।
মানে এখান থেকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম শাহেদ ভাই, গত সপ্তাহে তো আপনি আমাদেরকে দেখাইছেন হাতের ব্রেসলেট এবং যে বড় বড় যে সমস্ত রোডিয়াম করা যে সমস্ত জিনিসগুলো আসছে সেগুলা, এবং কি পাশাপাশি আপনি বলছেন যে মাল বুকিং দিয়ে রাখা যাবে যে কোনো ধরনের জুয়েলার্স।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনি আমাদেরকে নতুন কি ডিজাইনগুলো দেখাবেন, কিবা যেহেতু বর্তমান স্বর্ণের দামটা একটু বেশি থাকার কারণে আমরা প্রবাসীরা কিন্তু চাইতেছি একটু ছোটোর ভিতরে ডিজাইনটা দেখতে একটু বড় হবে, এই ধরনের কিছু নেকলেসের ভিডিও বেশ কয়েকটা কমেন্ট আছে। তো আজকে আমাদেরকে নতুন কিছু আপনি নেকলেসগুলো দেখানোর চেষ্টা করবেন ভাই।
ওকে, আজকে আমাদের হাতে নতুন কিছু কালেকশন অলরেডি আসছে। নতুন কালেকশন বলতে সেম এই বোম্বে ডিজাইনের এগুলা নেকলেস, ছোট, আগে এরকম ছোট নেকলেস আগে কোনো সময় আসে নাই। এখন বর্তমানে আপনি যে ট্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন 7 গ্রাম, এগুলো 7 গ্রাম 78 পয়েন্ট নেকলেস, সিম্পল।
7 গ্রাম 78 পয়েন্ট, মানে
হ্যাঁ, আপনার একবারের কম।
এক ভরির মেলা কম,
আপনার যাদের যাদের বাজেট হচ্ছে ফুল সেট, এটা ইয়াররিং সহ কানের সেট এক ভরির মধ্যে দিবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত। এখানে আপনারা এই টাইপের 7 গ্রাম প্লাস এটার সাথে আপনি অ্যাড করে 2 গ্রামের একটা ইয়াররিং প্লাস একটা সিম্পল রিং 2 গ্রামের, তাহলে এক ভরির একটা সেট হয়ে যাবে আপনার জন্য।
মানে এক ভরির ভিতরে আপনি কানের দুল এবং এই নেকলেস দিয়ে মিলাই দিতে পারবেন, সেটাই তো বলতে
কানের দুল সাথে আবার একটা রিংও পাবে, ফিঙ্গার রিংও পাবে, আংটি সহকারে এক ভরির ভিতরে এগুলা হয়ে যাবে।
আংটি সহকারে এক ভরির ভিতরে। তবে নেকলেসের ডিজাইনটা হবে এরকম নাকি?
হ্যাঁ, এগুলা ছোট, এই যে সিম্পলের মধ্যে আর কি, মানে খুবই সিম্পলের মধ্যে হবে। আর এই যে এখান থেকে যে নিচে যেগুলা দেখতেছেন এগুলা এক ভরির উপরে যাবে হয়তো হালকা, একে নিচের গুলা।
মানে এইসব নিচের গুলো নিতে গেলে এক ভরির একটু উপরে যাবে,
আর এই যে উপরে যে সেটগুলা দেখতেছেন এগুলা ইয়াররিং, একটা নেকলেস সাথে একটা ফিঙ্গার রিং 1-1.5 গ্রামের, ওটা সহ 11.664 এক ভরি, ওই এক ভরির মধ্যে নিতে পারবে মিল করে।
মানে
হয়তো আগে পিছে হইতে পারে আধা গ্রাম একটু বেশি কম হইতে পারে,
হ্যাঁ হয়তো 210 পয়েন্ট 20 পয়েন্ট কম বেশি হবে।
কম বেশি হবে।
মানে উপরের এগুলো যদি নেন, আসলে আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাতেছি যাতে আপনারাও ক্লিয়ার করে ভালো বুঝতে পারেন, কারণ এটা যদি আপনারা না দেখতে পারেন তাহলে তো হবে না। তবে আমি অনুরোধ করবো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিবেন, আমাদের এই ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে একটা মার্ক করে আপনারা সোহেল ভাইয়ের কাছে, শাহেদ ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন যে শাহেদ ভাই আমার এই জিনিসটা প্রয়োজন, তাহলে আপনার জন্য ওই জিনিসটা রেখে দিবে। এখন
আর একটা বিষয় ক্লিয়ার করি, অনেকে বলে যে ভাই হালকার ভিতরে একটু ওজন কমের মধ্যে নিচে চাইতেছি আমরা, বিষয়টা এই যে দেখেন এই এক্সাম্পল, এটা হচ্ছে গিয়ে আপনার এই গ্রামটা হচ্ছে আপনার 12 গ্রাম 34 পয়েন্ট পুরাটা, ঠিক আছে।
হুম
আর একটা অপশন আছে, অনেকে আমাদের দেশে পিছনের যে ফিতাটা আছে এই ফিতাটা ইউজ করে না, তো ইউজ করে না বলতে এটা আমি কেটে আপনার ফিতা লাগাই দিতে পারবো।
হুম হুম
ফিতা লাগাই দিলে এই ওজনটা এখন একবারই আছে, সেই ক্ষেত্রে এটা 12 আনের মধ্যে বা বাংলাদেশের আনা হিসেবে 10, 8 9 আনায় 10 আনা এরকম চলে আসবে।
মানে 8-9 আনায় চলে আসবে, মানে পিছনে যে সেন্টুক আছে মানে আপনি ওই সেন্টুক রেখে দিবেন, মানে সেন্টুক এখান থেকে খুলে শুধু ডিজাইনটুক রেখে দিবেন।
কেটে আমি এটা রেখে দিব, জাস্ট ওজন এই নিচেরটা ওজন দেওয়ার পরে যতটুকু হয় ওটার রেটেই রাখবো, ওটার হিসাবে মেকিং চার্জ যতটুকু পড়বে ওই মেকিং চার্জই রাখবো এটার।
এটা কেটে এটা ফিতা দেওয়ার ব্যবস্থা আছে।
ও, মানে এটুক সুবিধা করা যাবে যে ওজন বেশির জন্য যদি কেউ না নিতে চায়, নিতে না পারে, চাইলে ওইটুক কমায় ওজন কমায় নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই এটা পারবে।
পরবর্তীতে সে বাংলাদেশে যায় যে কোনো একটা চেনের সঙ্গে অ্যাড করো কিংবা ফিতা দিয়ে অ্যাড করো করে নিতে পারবো, এটাই তো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটাই।
ওকে, তা প্রত্যেকটা এই সমস্ত এই এখানে যে কটা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনের সাথে তো আপনি কানের দুল ম্যাচিং করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে দিতে পারবো। আমি ইয়াররিংগুলো আপনার পাশাপাশি দেখাই দিচ্ছি এগুলোর সাথে
আচ্ছা, এর সাথে যে কানের দুলগুলো দিবেন সেগুলো যদি একটু দেখাতেন,
দেখাইছিলাম, এই যে এগুলা ছোট ছোট নেকলেস, এগুলার সাথে ম্যাচিং করা ইয়াররিংগুলো হচ্ছে আপনারা এগুলো এখান থেকে আপনারা সিলেক্ট করে যেটার সাথে যেটা ম্যাচিং হয় ওটা নিতে পারবেন।
মানে এখান থেকে। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ফুল আপনারা ফুল ইটা দেখবেন, দেখে স্ক্রিনশট দিবেন। এখান থেকে আপনাদের কানের দুল কোনটা আপনাদের পছন্দ হয় সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং পাশাপাশি এখান থেকে আমি যদি একটু দূরের থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার নেকলেস, যেই নেকলেসটা আপনার চয়েস হবে সেই নেকলেসের সাথে আপনি এখান থেকে কানের দুলটাও নিতে পারবেন।
এই যে পাশাপাশি দেখেন
আমি
কানের দুলগুলো আপনারা স্টার্টিং 2.5 গ্রাম 3 গ্রাম থেকে শুরু করে আপনার 8-10 গ্রাম নিতে পারবেন।
মানে 2.5 গ্রাম 3 গ্রাম থেকে শুরু 8 গ্রাম 10 গ্রাম পর্যন্ত শুধু কানের দুলের ওজনই আছে। আর যদি আপনারা চান যে না এখান থেকে আপনারা একসাথে ম্যাচিং করে নেবেন, সেটাও নেওয়ার সুযোগ আছে। আপনারা এখান থেকে ছোটোর ভিতরে কানের দুল নিলে, আর এবং এখান থেকে যদি আপনারা ছোটোর ভিতরে একটা নেকলেস নেন সেটার সাথে মিলায়া এভারেজ এক ভরির ভিতরে আপনারা নিতে পারবেন। এক ভরি চাইলে পারে এক ভরি, আপনার যদি একটু বড় পছন্দ হয় দেড় ভরির ভিতরে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই,
এখন এক্ষেত্রে এগুলাও কি ওই সেম সিস্টেমে বুকিং দেওয়ার সিস্টেম আছে?
অবশ্যই আছে এগুলো, এগুলোও সেম সিস্টেমে আপনারা বুকিং দিতে পারবেন। অনেকে আছে মাসের বেতন পায় না, অর্ধেক মাসে আসছেন, ঠিক আছে, আপনার যদি টাকা কভার না হয় 50% বুকিং করে চলে যাবেন। ওই দিন যেই দিন আসবেন ওই দিনের রেট হিসাবে বুকিং করে দিব। নেক্সট এক মাসের ভিতরে যদি আপনি আসার পরে ওই বাকি টাকাটা ক্লিয়ার করে নিতে পারবেন। স্বর্ণের রেট বাড়ুক কমুক ওটা ওখানে কোনো প্রবলেম নেই।
ও ওকে, তাহলে এটা কি মানে পরবর্তী যেদিন বুকিং করবে তার থেকে এক মাস পর্যন্ত তার বুকিং এর সুযোগটা থাকবে নাকি?
হ্যাঁ মূলত 3 মাস পর্যন্ত রাখতে পারবেন এগুলা বুকিং।
মানে এক মাসের ভিতরে আর কিছু দিয়ে আবার আস্তে আস্তে
প্রত্যেক মাসে মাসে আপনি টপ আপ করে করে ওটা ইয়া করবেন আর কি। এক্সাম্পল আপনার 3000 রিঙ্গিত বাকি আছে, বাকির মধ্যে আপনি এক মাসে 1000 1000 করে 3000 করে দিয়ে দেওয়ার পরে আপনি ক্লিয়ার হওয়ার পরে জিনিসগুলো আপনারা আপনাকে বোঝাই দেবো, ওজন দিয়ে বোঝাই দেবো ওগুলো।
মানে এভারেজ 3 মাস পর্যন্ত সময় পাবে, 90 দিন পর্যন্ত সময় পাবে।
হ্যাঁ
90 দিনের ভিতরে হ্যাঁ বুকিং দিতে পারবো। আর যদি 90 দিনের ভিতরে বাইসে সম্পূর্ণ টাকা ক্লিয়ার করতে পারলো না, তাহলে কি সেক্ষেত্রে কি তার টাকা ব্যাক চলে যাবে?
এগুলো আপনি ইনফর্ম করবেন, যদি কোনো কারণে প্রবলেম হয় আমি ম্যানেজারকে বলার পরে ওটা হ্যান্ডেল করে নেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, ওটা হলো এই করা হবে, মানে হ্যাঁ টাকা ব্যাক দিয়ে দেওয়া হবে, এই তো।
জি জি,
ও যাক, এখানে তো আর অন্য কোনো ভয় তো নাই
না না অন্য কোনো ভয় নাই। আপনাদের মালামালগুলো আমাদের এই যে আপনি একটু ভিডিও পুরাটা দেখেন, এই যে এত বড় এই দোকান,
না? সেটা তো ভাই আমি তো প্রত্যেকটা ভিডিওতে দেখাই যে আমাদের লিটল ইন্ডিয়া জুয়েলার্স আপনারা দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন তাদের কাছে আছে এবং কি দোকানটাও কিন্তু অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন দোকানটা অনেক বড়। আপনারা চাইলে এখান থেকে সরাসরি আসতে পারবেন। সরাসরি এসে আমাদের শাহেদ ভাই আছে, যেহেতু আমাদের বাংলাদেশি ভাইয়েরা আছে, বাংলাদেশি ভাই যেহেতু আমাদের শাহেদ ভাই আছে, আপনারা দীর্ঘদিন যাবৎ শাহেদ ভাইকে কিন্তু আমার ভিডিওতে দেখতেছেন। তা আপনারা জানেন যে যদি মানুষ কিন্তু দুই নাম্বারই করে না, অনেকেই বলে যে কয় ভাই আমরা ওখান থেকে স্বর্ণ নিলে কি এক নাম্বার স্বর্ণ পাবো কিনা। তা
এগুলো গ্যারান্টি, এগুলো 916 আপনার শিল। এই যে এক্সাম্পল একটা নেকলেস আমি আপনাকে জুম করে দেখানোর সুযোগ করে দিতেছি। এই যে এটা সিম্পল নেকলেস, এটার ওজন হচ্ছে কি আপনার 7 গ্রাম। এই যে এই ডিজাইনটা, আর এটার পাশাপাশি আমি এই যে নেকলেসের সিলগুলো আপনি জুম করে হয়তো দেখা যাবে কিনা, এই যে পিছনে এগুলো সিল থাকে, এই যে 916 এখানে লেখা আছে আমার হাতের এখানে, দেখছেন? এটা হচ্ছে 916 সিল করা আছে এখানে, আপনারা দেখে নিতে পারবেন। এগুলো সবগুলা যে যে আইটেমগুলো নেবেন সব হল মার্কগুলো আমি দেখাই দেবো আপনাদের। 916
মানে এভারেজ 916 ছাড়া অন্য কোনো গোল্ড তো আপনাদের এখানে নাই, যেমন 21 ক্যারেট 22 ক্যারেট যেগুলো,
না, আমরা যা সেল করি সবই 22 ক্যারেটের 916 গুলো সেল করি
মানে প্রত্যেকটা মালই থাকবে 916, এর নিচে কোনো স্বর্ণ এখানে নাই।
প্রত্যেক। নাই নাই।
আর সর্বোচ্চ যারা গোল্ড বার নিতে চায়, আচ্ছা ভাই গোল্ড বারের ক্ষেত্রে আমার একটু যদি বলতেন।
গোল্ড বারের ক্ষেত্রে হচ্ছে গিয়ে এক্সাম্পল দিচ্ছি আপনাকে, স্বর্ণের রেট যদি আপনার 500 রিঙ্গিত হয় তাহলে ওটার সাথে আরও 20 রিঙ্গিত অ্যাড করতে হবে, কারণ 916-এর থেকে 20 থেকে 25 রিঙ্গিত মিনিমাম ডিফারেন্স থাকে গোল্ড বারে। ওখানে এক্সট্রা কোনো মজুরি থাকে না। আপনার আমাদের যেগুলো আছে এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, একটা প্রিমিয়াম কোয়ালিটির চার্জ একটা ধরা হবে ওখানে, সার্টিফিকেট চার্জ বলে ওটাকে।
আচ্ছা, পাশাপাশি আরো একটা প্রশ্ন করে আজকে, যেহেতু আপনারা একটু পাইছি সময়টা একটু বেশি নিতেছি, সেটা হচ্ছে এই যে সেকেন্ড হ্যান্ড যে স্বর্ণগুলো আছে, মনে করেন অনেকে চায় যে কম দামে একটু কম খরচের মধ্যে নেওয়ার জন্য সেকেন্ড হ্যান্ড স্বর্ণ, এখান থেকে সে 22 ক্যারেটের স্বর্ণটা কিনে নিব, নিয়ে বাংলাদেশে যায় সেই স্বর্ণ দিয়ে সে অন্য ধরনের গহনা তৈরি করবে।
হ্যাঁ,
এই ক্ষেত্রে আজ মনে করেন যে একটা নতুন স্বর্ণ থেকে কত টাকা কম থাকে সেকেন্ড হ্যান্ড স্বর্ণটা?
নতুন স্বর্ণ থেকে আপনার মিনিমাম 30 রিঙ্গিত মতো কম থাকবে মিনিমাম। নতুন স্বর্ণ থেকে 30 রিঙ্গিত থেকে কম থাকবে।
মিনিমাম 30 রিঙ্গিত মতো কম থাকবে সেকেন্ড হ্যান্ড স্বর্ণটা
ওইগুলোও 916, ওগুলা আমাদের আঞ্চলিক ভাষায় বলেন যে এগুলা বাংলা ভাষায় বলেন বাঙ্গারি বলে, 916-এরই। এগুলা দেশে অনেকে আছে এখান থেকে নিয়ে বিজনেস করে, আবার অনেকে আছে এগুলা কিনে দেশে নেওয়ার পরে আমরা ইয়া করে আর কি, মেল্টিং করে নতুন করে তৈরি করে, ওগুলা পারবে, নিতে পারবে, সমস্যা নাই।
নতুন করে তৈরি করে। ওকে, হ্যাঁ, সেক্ষেত্রে তো এটা কি আগেই দুই একদিন আগে বুকিং দিতে হবে না আসলে সাথে সাথে পাইবে?
এগুলোর সাথে সাথে নিতে হবে, এগুলার মধ্যে আপনার বুকিং এর কোনো সিস্টেম নাই,
না না, মানে বুকিং বলতে সেটা না, মনে করেন যে আজকে আসলো, আজকেই কি দিতে পারবেন?
আজকে নেওয়া যাবে। বাট এটার সেকশন আলাদা, আমাদের এগুলো হচ্ছে নতুন সেকশন। আমাদের এটা পুরো ফুলের এই গোল্ডের দুই তলাই, আমাদের লিটল ইন্ডিয়ার দুই তলার মধ্যে ওটা ওগুলা পাবেন। আমাদের এখানে সিঁড়ি আছে, এই পাশ দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে দুই তলায় গেলে ওগুলা ওখানে পাবেন।
হ্যাঁ,
না
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার কাছে আসে যদি কেউ হেল্প চায়, আপনি কি ওই হেল্পটি করে দিতে পারবেন না?
আমি ইনশাল্লাহ, আমি যদি ফ্রি থাকি, এখানে আমি অনেক সময় ব্যস্ত থাকি, আমি ফ্রি থাকলে আমি অবশ্যই করে দিব এটা।
আপনি সাথে যাই একটু যদি কিনে দেন তাহলে পরে আর কি ভালো হয়।
ওকে, আমি এগুলো সব কিছু সেটেল করে দিব, অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, তা আজকে এই পর্যন্ত। আজকে এই ছোটোর ভিতরে আমরা এই দুটা জিনিস দেখাইলাম। তা যদি এখন ফোন করতে গেলে কি আপনার নাম্বার আগেরটাই আছে?
আগেরটাই আছে আমার, যেটা লাস্ট নাম্বার কত 013, আমার নাম্বার আমি মুখে বলতেছি 0139265162, আগের নাম্বারই। এটা ডিসক্রিপশন বক্সে ওগুলো দেওয়া থাকবে, নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা
ভিডিওর স্ক্রিনেও দিয়ে রাখবো এবং কি পাশাপাশি ভিডিও ডিসক্রিপশনে, ইউটিউবে ঢুকলে ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি শাহেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর বিশেষ করে আমি অনুরোধ করবো এটাই যে, কারণ যেহেতু শাহেদ ভাই এক জায়গায় কাজ করে, অনেক সময় একটা কাস্টমার আছে তাকে সার্ভিস দেওয়ার জন্য একটু সময় নেয়, সেই ক্ষেত্রে আপনারা একটু ধৈর্য ধরবেন। শাহেদ ভাই যখন আবার ফ্রি হবে কিংবা এসে বলবেন যে শাহেদ ভাই আপনার কাছে আসছি, তাহলে শাহেদ ভাই যদি ফ্রি থাকে তাহলে ফ্রি বলে দেবে যে ভাই হ্যাঁ একটু ওয়েট করেন আমি দেখাচ্ছি। আর নাহলে যদি বিজি থাকে তাহলে দেখা যাচ্ছে আপনাদেরকে একটু বসতে বললে আপনারা একটু অপেক্ষা করবেন। যেহেতু আমাদের বাংলাদেশি ভাই, আপনারা দুটা কথা ওনার সাথে বেশি বলতে পারবেন, উনিও আপনাদের দুটা কথা শুনলে পরেও বিরক্ত হবে না এই ক্ষেত্রে ভাই। তা আমিও আপনার কাছে অনুরোধ করবো ভাই যে যাতে আমার কোনো কাস্টমার কোনো ভিউয়ার্স আসলে তাদেরকে আপনি একটু সময় দিবেন, দিয়ে তাদেরকে সুন্দর করে বুঝাবেন।
অবশ্যই ইনশাল্লাহ আমি অতীতেও দিয়ে আসছি ইনশাল্লাহ, বর্তমান ভবিষ্যতেও বর্তমানও দিব, ইন ফিউচারও দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করে দিলাম। এর পরবর্তী ভিডিও ইনশাল্লাহ এর পরের সপ্তাহে আবার শনিবারের দিন আমরা আর একটা ভিডিও করে ছাড়বো আর কি ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, thank you.
ওকে ভাই।